উনি কি নির্বাচন চাচ্ছেন না? উনি যে মুখে বলতেছেন যে ডিসেম্বর, জুন, তাহলে কি আসলে এই আবার পাশাপাশি বলতেছেন যে মানুষের চায় যে অন্তর্বর্তী সরকার কে বলছে না যে চলে যাও, নির্বাচন দাও, তাহলে মানে এইটার এরকম ভাবে থ্রো করলে মানুষের মধ্যে একটা ধারণা হইতে পারে যে উনি মনে হয় নির্বাচনটা চাচ্ছেন না, এইভাবে আরো কিছুদিন কাটাতে চান, তাই কি?
এই ধরনের একটা ধারণা তো মানুষের মধ্যে তৈরি হবে, হচ্ছে তো। যেমন ধরেন এখন বলছে যে মানুষ মনে করে এটা বিকল্প, তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প। আবার ধরেন ইলেকশনের সময় যদি বলে যে অধিকাংশ মানুষ আমাকে বলেছে যে নির্বাচনটা জুনের মধ্যে দিয়ে না, আরো 2 বছর পিছিয়ে দেন, বলতে পারে। কারণ যদি কোনো জায়গার মধ্যে অনেক মানুষের দেখা হয়ে যায়, তাহলে যদি সবাই বলে আপনি 5 বছর থাকেন, তাহলে বলতে পারে যে অনেক মানুষ আমাকে বলেছে আমার 5 বছর থাকা উচিত, উনি থাকতে চাইতেও পারেন।
কিন্তু বাস্তব বিষয়টা হলো, আপনি যে কথাটা বলছেন আপনার কথাতেই আমি ইয়ে করি। দেখেন, আপনি রাস্তাঘাটে গেলে প্রচুর মানুষ আপনাকে ইয়ে করে। আমি গেছিলাম সম্প্রতি, বাড়িতে গেছিলাম, তো মানে লোকজন যার সাথে দেখা হয় অনেকে আসে, এসে বলে কি, ভাই আপনার তো ব্যাপক পরিচয় আছে, এবার আপনি কিন্তু দাঁড়ায় যান, এবার ভুল করেন না। তো দেখেন, মানে আমাকে পছন্দ করে কেন বা আপনাকে পছন্দ করে কেন? করে, অবশ্যই করে। দেখছে যে আমরা মোটামুটি আমরা স্বাধীনভাবে কথা বলি, তো সেটা একটা জিনিস। আর রাজনীতি এটা হলো আর একটা জিনিস। তো এখানেও ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার অন্তর্বর্তী সরকার তুলনামূলকভাবে হাসিনা সরকার চেয়ে অনেক বেটার আমি বলবো। কিন্তু এটা তো মনে রাখা দরকার, এটা তো ইন্টারিম, এটা তো কোনো সাংবিধানিক কোনো সরকার না। তা বাংলাদেশে আমরা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চাই। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চাইলে আমি নির্বাচনটাকে মানুষকে যদি আমি মনেও করি, তারপর আমি বলবো না ভাই, আমি যতই জনপ্রিয় হই না কেন এটা আমার কাজ না, আমার কাজ আমাকে করতে দেন, আর রাজনীতিকদের কাজ রাজনীতিকদের করতে দেন। তো তাদের তো কথা থাকবে মানুষকে নির্বাচনমুখী করার জন্য চেষ্টা করা। কিন্তু যদি আমি কথা বলি যে না, আমাকে তো এত লোক পছন্দ করে, তো আমি একটু চিন্তা করি দেখি ইলেকশনটা করা যায় কিনা, তো এরকম একটা এই আকার ইঙ্গিত দিলেই কিন্তু মানুষ করবে যে আরে এ তো নির্বাচন করার ধান্দা।
একদম একদম আপনি এই হলো মূল কথা, নির্বাচন। তবে আমি এটা অবশ্য ই করি, মানে আপনার welcome করি, যদি 5 বছর থাকার আগ্রহ প্রকাশ করেন তো ওনার উচিত নির্বাচনে অংশ নেওয়া। আমি মনে করি উচিত উনি নির্বাচনে অংশ নেন, যদি মানুষ তাকে চায় সে হবে।
এটা কি সম্ভব? উনি মানে কি হিসাবে, কি হিসাবে
প্রাইম মিনিস্টার এসে বলে, sarjis Alam তো বলছে,
মানে উনি কি মানে এনসিপি তে জয়েন করবে তারপরে এইভাবে নাকি না আলাদা দল কি?
সার্জিস তো বলছে যে সার্জিস জীবনে একটা আকাঙ্ক্ষা ছিল ডক্টর ইউনূসকে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, ওখানে তো ইঙ্গিত আছেই, দাঁড়াইতেও পারে।
বাট এটা কি আপনার কি মনে হয়? আপনি বলছেন যে ওনার যদি ইয়ে থাকে তাহলে উনি নির্বাচন করুক, এটা কি সেইটার তো হিসাব একদম পাল্টে যাবে।
আচ্ছা আপনি আমাকে বলেন, উনি দেশে একটা ডেমোক্রেটিক সিস্টেম এস্টাবলিশ করার জন্য আসছেন। এখন ওনার মনে করে, উনি মনে করেছে ওনার সরকারকে এই দেশের মানুষ বিকল্প মনে করে, সর্বোত্তম বিকল্প মনে করে, তার মানে উনি ক্ষমতা দীর্ঘদিন থাকতে যাচ্ছেন। কিন্তু উনি থাকতে চান, উনি কোন প্রক্রিয়ায় থাকবেন? উনি তো ডেমোক্রেসিটাকে কায়েম করার জন্য আসছেন, তাহলে ডেমোক্রেসি তো নির্বাচন ছাড়া কোনো উপায় নাই রে ভাই।
হুম হুম। আমি তো আর কোনো উপায় দেখি না।
তাহলে নির্বাচন করুন না, অসুবিধাটা কি আছে? পুরোপুরি নির্বাচন। এবং যদি উনি মনে করেন আমি তো এমপি হইতে পারবো না, অথবা আমি দল জিতবে না, আমি প্রেসিডেন্ট হইতে পারবো, তো ওনার তো ক্ষমতা আছে, উনি প্রেসিডেন্সিয়াল ফর্ম চালু করলেই পারে, কেউ না করবে না, শিওর থাকেন, কেউ না করবে।
না, অবশ্যই না করবে। কেন? রাজনৈতিক দলগুলো অবশ্যই প্রতিবাদ করবে। কারণ প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে আন্দোলন করে তিন দলীয় জোট, আপনি তো জানেনই, সংসদে একটা ইয়ে হলো সংসদীয় অবস্থায় আসা, সেখান থেকে আবার প্রেসিডেন্সিয়ালে যাওয়াটা তো তখন ওই অনেকে বলবে যে তাহলে ফ্যাসিবাদকেই প্রমোট করা হচ্ছে।
এই রাজনৈতিক দল তো ওনার
সে আপনি তো আলোচনা করবেন।
আমাদের দেশে তো ভাই, আমাদের দেশে তো একাধিকবার প্রেসিডেন্সিয়াল ফর্মের গভর্নমেন্ট ছিল, বঙ্গবন্ধুর আমলে ছিল, জিয়ার আমলে ছিল, এরশাদের আমলে ছিল। কেন ছিল? কারণ ওখানে ব্যক্তি এত বড় হয়ে গেছিল যে দলের চেয়ে ব্যক্তি সাইজ বড় হয়ে গেছিল, তখন ব্যক্তিকে কেন্দ্র করে রাজনীতি হইতো। এখনো যে আমি দেখি যে সরকারের চেয়ে ব্যক্তি হিসেবে ডক্টর ইউনূস বড় হয়ে গেছে, হইতেই পারে, অসুবিধা কি? কারণ আমি খুঁজতেছি যে উনি কোন প্রক্রিয়ায় থাকতে যাচ্ছেন, একটা তো প্রক্রিয়া লাগবে। এনসিপি উনি যে অবস্থায় নামায় নিয়ে আসছে, এনসিপি তো 12টা বাজে গেছে উনি নিজেই, এনসিপি তো আর কিছু নাই। এনসিপির যে অবস্থায় আসছে, এনসিপি রাস্তায়,
এনসিপির দায়টা তার উপরে দিচ্ছেন কেন? ওনার উপরে দিচ্ছেন কেন? এনসিপি তো নিজেরা নিজেরা গোতাগুতি করতে করতে এ হয়ে গেল, শেষ হয়ে গেল।
এনসিপির আজকের যে দুরবস্থা, এটার পেছনে মূল কারণ হলো ডক্টর ইউনূস।
কেন?
মূল কারণ আমি বলি আপনাকে কেন, উনি আসলে রাজনীতি বুঝেন না, উনি রাজনীতি বুঝেন না বলে এই ভুলগুলি করছেন।
হুম হুম
ওনার বোঝা উচিত ছিল যে এই ছাত্ররাই ওনাকে দায়িত্ব দিচ্ছে, উনি বুঝছেন, বলছেন ছাত্ররা আমাকে নিয়োগ করছে।
হুম হুম
যখন ওনারা এই জিনিসটা বুঝছেন, তখন ওনার উচিত ছিল যে ছাত্রদের যে সংঘটা, ছাত্রদের যে ঐক্যটা, ছাত্রদের যে গ্রুপটাকে ঐক্যবদ্ধ রাখা।
হুম
উনি ঐক্যের ক্ষেত্রে প্রথমে এই ঝামেলা করছেন, ওইখান থেকে দুই টাকায় বানাইছেন উপদেষ্টা, বানানোতে ছাত্রদের যে ঐক্যটা ছিল সে ঐক্যটা ধ্বংস করে দিয়েছে উনি।
হুম।
ধ্বংসটা কি হবে, যখন দুইজন এমপি মন্ত্রী হয়ে গেছে, তখন বাকি ছাত্ররা বলতেছে তাহলে আমি কেন হইলাম না, আমারও তো তাদের চেয়ে কম যোগ্যতা নাই, আমারও তো কম ভূমিকা নাই, why not me? তারা কিন্তু এই প্রশ্নটা করছে। তারপরে প্রশ্ন উঠছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন?
আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি নয় কেন? তারপরে বলছে তাহলে চিটাগাং ইউনিভার্সিটি না কেন, সিলেট ইউনিভার্সিটি না কেন? আমাদের অবদান কম ছিল, আমাদের কি জ্ঞান বুদ্ধি কম আছে? বুয়েট না কেন? তাও তো স্টুডেন্ট ছিল। মেডিকেল কলেজ না কেন? এই যে একটা ভাঙা ভাঙা স্বপ্ন শুরু হয়ে গেল, সবার মধ্যে প্রশ্ন যে আমাকে ঠকানো হলো, এই প্রশ্নটা থেকে কি হলো, ভেঙে গেল। তারপরে কি হলো, যখন তারা দেখলো এই দুইজনের সঙ্গে যারা আছে, এই যে পিএস টিএস যত, এপিএস যত আছে, এরা সব ধুমাইয়া মাল কামাইতেছে। যখন এটা দেখলো তারাও মাল কামাচ্ছে, আমি কেন বাদ যাই?
আজকে দেখতেছি জ্বালানি উপদেষ্টা পিএস কেও সরানো হয়েছে, এই এখনকার খবর।
আচ্ছা আমি বলি আপনাকে, তাহলে তখন তারা বললো তাহলে আমি কেন কম যাই, কারণ আমি তো সচিবালয় পাচ্ছি না, ঠিক আছে আমি ডিসির অফিসে যাই, আমি ইউএনওর অফিসে যাই, এবং এইগুলি তো হয়েছে এটা সবাই জানে। তো এইগুলি চলছে, চলার পর দেখলো যার এখন এইগুলি চলার মাধ্যমে কি হলো, সারা দেশে এদের ইমেজ শেষ। তারপরে এসে দিয়া এই কফিনের শেষ পেরেকটা মারলোকে আবার ডক্টর ইউনূস কি বললো, উনি ফিনান্সিয়াল টাইমসের সঙ্গে যে পডকাস্টে বললো আমি ওদেরকে দল করতে বলছি, বললো। তো বলার মাধ্যমে কি হলো, ওদের গায়ে কিংস পার্টির লেভেলটা একদম স্থায়ী ভাবে লাগাই দিল। আর ওরা কান্নাকাটি করে, ওরা আর্তনাদ করে, ভাই আমি কিংস পার্টি না, আমি কিংস পার্টি না। ওরা যতই বলে পাবলিক বিশ্বাস করে, করে না তো। তাহলে মূল ক্ষতিটা কে করলো? ডক্টর ইউনূস করলো। ডক্টর ইউনূস
প্রসঙ্গক্রমে আপনাকে বলি যে কালকেই একজন বলছিলেন যে ডক্টর ইউনূস তো BNP তে জয়েন করলে পারে। তো যাকে বলা হলো তিনি BNP র একজন নেতা, তিনি বলতেছে কেন আমাদের দলে জয়েন করবে কেন, উনি তো ওনার দল তো আছেই এনসিপি।
সবাই তাই মনে করে,
হুম
আর উনি তো এই জায়গাতে বেরোতে পারবেন না।
হুম হুম
শোনেন, পৃথিবীতে এই জন্য বলা হয়ে থাকে, যারা বিখ্যাত লোক, বড় মানুষ, তাদেরকে বলে ভাই কথাবার্তা সাবধানে বলবেন, কারণ আপনার উচ্চারিত কথা আপনি তো আবার ব্যাক করতে পারবেন না, এটা তো রিয়াল করা যায় না যে তাই না নিয়ে আবার বলি, তা তো পারবেন না।
হুম হুম
যা বলে ফেলেছেন তো বলে ফেলেছেন। এখন আপনি বলবেন যে ওনার মাথার মধ্যে এতটুকু বুদ্ধি নাই, আছে, ওনার মাথায় অনেক বুদ্ধি। সমস্যাটা হলো কি, ওনার বুদ্ধিও অনেক, ওনার বয়সও অনেক। কারণ বয়স বেশি হলে তো দু একটা মাথার তার তার ছিঁড়া যায় অথবা ঢিলা হয়ে যায়, যে কারণে অনেক সময় কন্ট্রোলটা থাকে না।
হুম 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 হুম।
তো ওনার কন্ট্রোলটা চলে গেছে।
এমনি তো Masood kamal, একটা বিষয় কি আমি সবসময় মনে করি, কারণ আপনি আপনার সেক্টরে আপনার আপনার যে বিদ্যা বুদ্ধি আছে, আপনি কিন্তু ঠিক পলিটিক্সটা আমাদের এখানে কেমন হওয়া উচিত এটা কিন্তু আপনি চর্চা করেননি, আপনি বুঝবেন না। এটা আপনার কাজ না, এটা আপনার আমার কাজ না, আমার এটা মনে হয়। আমি সব যদি বুঝি তাহলে তো সবাই সাংবাদিক হইতো, সবাই সাংবাদিকরা রাজনীতিক হইতো, তাই না?
অবশ্যই অবশ্যই আমি তো সব বুঝি না, আমি দাবিও করি না সবকিছু।
এরকম কোন সাংবাদিক রাজনীতিক হিসেবে সফল হয়েছে আমি তো দেখি না, বরং মানে ধাক্কা খাইছে। দেখেন শওকত ভাই এখন কি একটা দল জয়েন করছে।
বেশি দিয়েছে সবাই একদম কেউ, কেন আপনি সেই আনোয়ার জাহিদ থেকে হিসাব করেন না,
হ্যাঁ, সেটা আমি অত দূরে গেলাম না।
আনোয়ার জাহিদের মতো এরকম জাবজেল সাংবাদিক কই হারাই গেল? খুবই আনফর্চুনেট। এনিওয়ে।
ঠিক আছে।